বিশেষ বিজ্ঞপ্তি, বিশেষ বিজ্ঞপ্তি। শান্তি শৃঙ্খলা নষ্টকারী এবং নাশকতা সৃষ্টিকারী যে কারো বিরুদ্ধে কঠোর শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হবে। বিশেষ বিজ্ঞপ্তি, বিশেষ বিজ্ঞপ্তি। সম্মানিত এলাকাবাসী, আগামী 12 ফেব্রুয়ারি রোজ বৃহস্পতিবার অবাধ ও সুষ্ঠু নির্বাচনের জন্য বাংলাদেশ সেনাবাহিনী আপনাদের নির্বাচনী এলাকার সার্বিক নিরাপত্তার কাজে নিয়োজিত আছে। আমরা যে কোনো মূল্যে এই এলাকার শান্তি শৃঙ্খলা বজায় রাখব। অবাধ ও সুষ্ঠু নির্বাচনের জন্য বাংলাদেশ সেনাবাহিনী আপনাদের নির্বাচনী এলাকার সার্বিক নিরাপত্তার কাজে নিয়োজিত আছে। আমরা যে কোনো মূল্যে এই এলাকার শান্তি শৃঙ্খলা বজায় রাখব। এবং নাশকতা সৃষ্টিকারী যে কারো বিরুদ্ধে কঠোর শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হবে। সুতরাং কেউ কোনো প্রকার বিশৃঙ্খলা সৃষ্টির চেষ্টা করলে তার তথ্য আমাদের ক্যাম্পে দিয়ে সেনাবাহিনীকে সহযোগিতা করবেন। সুষ্ঠু ও অবাধ নির্বাচন সম্পূর্ণ করার জন্য আপনাদের শান্তি শৃঙ্খলা নষ্টকারী এবং নাশকতা সৃষ্টিকারী যে কারো বিরুদ্ধে কঠোর শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হবে। সুতরাং কেউ কোনো প্রকার বিশৃঙ্খলা সৃষ্টির চেষ্টা করলে তার তথ্য আমাদের ক্যাম্পে দিয়ে
দৈনিক আজকের বাংলা .নেট।